শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ তোমরা ননী সোনাকে দেখতে পাবে। আর বন্ধুরা, তোমাদের মধ্যে যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদেরকে একটু বলে দিই যে ননী সোনা কিন্তু আমার বন্ধুর গোপাল, আর বন্ধুর গোপালের কিন্তু এই বছর প্রথম পুষ্প অভিষেক। তো এই বছর প্রথম পুষ্প অভিষেক কিন্তু ননী সোনা অংশগ্রহণ করতে চলেছে। দেখতেই পাচ্ছ ননী সোনা কত হাসছে, কত মজা লাগছে ননী সোনার, কারণ এই বছর প্রথম ও নিজের বাড়িতে পুষ্প দ্বারা স্নান করবে। আর দেখতেই পাচ্ছ আমার বন্ধু কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুলের মালা টালা দিয়ে একেবারে আলাদা আলাদাভাবে সমস্ত রকমের ফুল কিন্তু কুচিয়ে রেখেছে। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে, সব দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর ননী সোনাকে এবার তোমরা দর্শন করতে চলেছো যে কিভাবে ননী সোনা পুষ্প অভিষেক হচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
Krishna मन मोहना मोरे प्रियवर मोरे कृष्णा। जैसे मन में छवि तुम वैसे मोरे कृष्णा। Krishna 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 Krishna.